পরিশ্রম করুন, সফলতা ঠিক একদিন অবশ্যই পাবেন। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজছে প্রায় সকাল 7টা। আজকের এর ভিডিওটা ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। আজ কিন্তু অমাবস্যার পরের দিন, অমাবস্যা কিন্তু এখনও ছাড়েনি, অমাবস্যা বেলা 11টার সময় ছাড়বে। তো আজকে যেহেতু অমাবস্যার পরের দিন আমাদের বাড়ি পুজো হয়, তো অমাবস্যা ছেড়ে গেলে বিকেলের দিকে পুজো হবে। তো সকালে এমনি যেরকম পুজো করি সেরকম পুজো করে নেবো, তারপরে সন্ধ্যাবেলায় ভোগ করে আর পুজো করা হবে। তো যেহেতু শীত পড়ে গেছে আর তারা মায়ের এই অমাবস্যার পরের দিন চাদরটা গায়ে দেবো বলে এই কদিন দেওয়া হয়নি। তো আজকের এই দেখুন চাদরটা গায়ে দিয়ে দিলাম। ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, আপনাদেরকেও বলছি, আমাদের যেরকম ঠান্ডা লাগে সেরকম ভগবানেরও কিন্তু ঠান্ডা লাগে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভগবানকে যে কোনো কিছু দিয়ে একটু এই শীত কয়েকটা দিন একটু কিছু গায়ে দিয়ে মানে গায়ে দিয়ে দেওয়ার জন্য, চাদর হোক বা আপনাদের যদি ছোটো ছোটো ঠাকুর হয় তাহলে অবশ্যই ছোটো ছোটো রুমাল কিনতে পাওয়া যায়। এই দেখুন আমি এই ছোটো ছোটো রুমালগুলো না রাসের মেলা থেকে কিনেছিলাম, এই গোপুসোনার কম্বল হিসাবে ব্যবহার করব বলে, তারপরে এদিকে লক্ষ্মী ঠাকুরের চাদর হিসাবে, সরস্বতী ঠাকুরের চাদর হিসাবে ব্যবহার করব বলে। তো আপনারা না এরকম ছোটো ছোটো রুমাল কিনে নেবেন, নিয়ে এই রুমালগুলো সকালে নাই হলো রাতে যখন ঠাকুরকে শয়নে দেবে বা রাতে সন্ধ্যা দেওয়া হয়ে গেলে তখন কিন্তু এইভাবে চাদরগুলো একটুখানি গায়ে চাপিয়ে দেবেন। এটা আমি ব্যক্তিগত দিক থেকে বললাম, আপনারা যদি মনে করেন তো করতে পারেন, <laughs> যদি না মনে করেন তাহলে নাও করতে পারেন। তো এটা আমার বিশ্বাস। তো আমি একটা আপনাদেরকে কথা বলি, অলৌকিক ঘটনাই বলতে গেলে। তো এটা প্রায় শীত শীত পড়ার আগে, ঠিক আছে? তো শীত শীত পড়া না, প্রায় শীতই পড়ে গিয়েছিলো এরকম টাইমে। তো আমি ঠাকুরকে শয়নে দিয়েছিলাম, আর ঠাকুরের গায়ে না ওই কম্বল চাপিয়ে দিতে না ভুলেই গিয়েছিলাম, তো একদমই মনে ছিল না। তারপরে এমনি খাওয়া দাওয়া করে টিভি দেখছিলাম, তো তখন না আমার না খুব শীত করছিলো, মানে খুব মানে খুবই মনে হচ্ছিল না এক্ষুনি গায়ে কম্বলটা চাপা দিই। তো তখনই আমার ঠিক মনে পড়লো যে ঠাকুর ঘরে আমার ঠাকুরের কম্বলটা গায়ে দেওয়া হয়নি, মানে গায়ে দিতে আমি একদম ভুলে গেছি। তো ঠিক তখনই কিন্তু আমি গিয়েই ঠাকুরের গায়ে কম্বলটা চাপিয়ে দিলাম, এবং শীতটা কিন্তু যতটা তখন শীতটা লাগছিল, মানে যতটা ঠান্ডা লাগছিলো ততটা ঠান্ডা কিন্তু তারপরে আর লাগেনি। তো এই হচ্ছে কিন্তু একটা, এটা কিন্তু অলৌকিক ঘটনার মধ্যেই কিন্তু পড়ে। তারপর যেমন এই কদিনই আগে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম যে গোপুসোনার নীল চোখ করেছিলাম বলে চোখটা কীভাবে উঠে এসেছিলো, তারপরে এখন আবার কালো চোখ করে দিয়েছিলাম, তারপরেই কিন্তু সঙ্গে সঙ্গে করে দিয়েছিলাম। এখন কিন্তু চোখ একদম ঠিক আছে, একদম ওঠেনি, রং চটেনি, মানে কিচ্ছুই হয় না বলতে গেলে। তাহলে বলুন কীভাবে, এটা সব এক একটা ঠাকুরের লীলা বলতে গেলে, এক একটা অলৌকিক ঘটনা। এদিকে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়ে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকের আমার বাবা ছিল না, আগের দিনের ভিডিওতে বললাম যে আমার বাবা পুজো করতে গিয়েছে, তো সেই জন্য এদিকে আমি জোগাড় করছিলাম। আমার মা মানে ঠাকুর ঘরটা মুছে আর বাসনগুলো মেজে দিয়েছিল, ফুলটাও এনে দিয়েছিল। আর এদিকে আমি মানে ফলগুলো কেটে আর সুন্দর করে জোগাড় করে আর পুজো করে নিচ্ছিলাম। তো এদিকে আমার পুজো জোগাড় হয়ে গিয়েছে, তো এদিকে ফুলগুলো দিয়ে দিয়েছি, এদিকে ভোগও সাজিয়ে দিয়ে এইখানে স্নান করাবো বলে এখানে বসিয়ে নিয়েছি, আর ধূপ প্রদীপও জ্বেলে দিয়েছি। তো চলো পুজো করে নিয়ে আবার আমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন যাচ্ছি পুজো করতে। আজ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার বার পুজো রয়েছে, বার পুজো করতে যাচ্ছি। আর বাবা অন্য জায়গায় গিয়েছে পুজো করতে, তো সেই জন্য আমাকে যেতে হচ্ছে। তো চলো চলে যাওয়া যাক। তো বাড়ি এলাম, আর এখন ঘড়িতে বাজে দেখুন কটা, 3টে বাজতে যায়। 2:30টার সময় ঘরে এলাম, এসে ফ্রেশ হয়ে নিয়ে আর খেয়ে নিয়েছি। খুব জোরে খিদে পেয়েছে, কিছু তো খেয়ে যায়নি। তো সেই গিয়েছিলাম 8টার সময়, এই 9টার সময়, ওই 8:30টায় বেরিয়েছিলাম। তো এই এলাম, মানে সব পুজো হয়ে গেছে, একটা দোকান পুজো হচ্ছে, কিচ্ছু জোগাড় নেই। একবার এটা আনতে যাচ্ছে, একবার ওটা আনতে যাচ্ছে, তো ওই করে করে কতক্ষণ বসে বসে থেকে থেকে তারপরে পুজো হলো। আর এই এলাম ঘরে, আর খুব জোরে খিদে পেয়েছিলো বলে ওই জন্য খেয়ে দিয়ে নিয়ে তারপরে বলি ভিডিওটা করি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তারপরে কি না করছি না করছি আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। আজকে সেলিব্রেশন করার ইচ্ছে রয়েছে, দেখি কতটা কি করি, সমস্তটাই আজকের ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো চলো এখন যাচ্ছি হাটে কেক আনতে, সেলিব্রেশন হবে তো সেই কারণে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই মাত্র এলাম হাটে থেকে কেকটা নিয়ে এলাম, তো আপনাদেরকে দেখাবো কেকটা। এখন কেকটাকে ভোগ লাগিয়েছে,
এইটা কত সুন্দর একটা ভগবান কত সন্তুষ্ট হবে।
এই এখন কেক ভোগ লাগানো হয়েছে, ভোগ লাগানো হয়ে গেলে তারপর আমরা কাটবো, ঠিক আছে? তো চলো ভোগটা লাগিয়ে নিক দিদা। তো বন্ধুরা এবারে কেক কাটা হচ্ছে, দিদাকে কেক কাটছে। তো এই তো এখানে সবাই এসেছে, এইদিকে
হ্যালো,
কাটো কেক কাটো, কি বল না কিছু,
Congratulations on 1K subscriber.
হাত তালি দিয়ে দিলেই হবে, হয়ে গেছে।
Congratulations.
<laughs>
এটা কি? এটা কি? এটা কি?
না, তোমার দিয়ে দাও।
দেখো, সে খাচ্ছে তো।
চন্দন এবার দিয়ে দাও।
তো এইদিকে দেখুন দিদা কেক কাটলো, দেখলেন তো দিদাকে দিয়েই কেকটা কাটালাম। আপনারা তো দিদাকে খুব পছন্দ করেন, আমার প্রতিটা ভিডিওতে বলেছিলেন। আর শর্মিষ্ঠা দিদিভাই তো আমার দিদাকে ডার্লিং বলে, তো লাইভে এসে বলছিল, তাছাড়া ভিডিওতে বলেছিল, তো কত সুন্দর রান্না করে ডার্লিং। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে কেক কাটা হয়ে যেতে এবার কেকগুলোকে এক এক করে ভাগ করে দিচ্ছিলাম, মানে ছোটো ছোটো পিস করে। আর এই বাটিগুলো সব বাড়িতে ছিল, তো বাটিতে করে কেকগুলো দিচ্ছিলাম। ঠাকুরের আজকে যেহেতু অমাবস্যা, তো সেই জন্য অমাবস্যার পরের দিন তো ক্ষীর করে দিয়েছিলাম। তো 1K হয়েছে সেই উপলক্ষে কিন্তু বলেছে ক্ষীর করে দিই। আর তাছাড়া এই অমাবস্যার পরের দিন পুজো হয়, তো সেই জন্য ক্ষীরটা করে দিয়েছিলাম। আর ওই কেক আর লজেন্স দিয়েছিলাম, দুটো করে লজেন্স দিয়েছিলাম। তো এইভাবে আর কি দিয়েছিলাম। সবাই বাচ্চারা বলেছিল বলে ওই জন্যই বলে যে ঠিক আছে। আর বড়রাও বলছিল, ওদের মারাও বলছিল, বলে যে আমাদেরকে খাওয়াবি না? তো আমি বলি যে হ্যাঁ হ্যাঁ যাবে, দেবো, মানে কেক কাটা হবে, কেক খাওয়াবো। তো এখন ছোটো করে করলাম। আমি বলি যে এখন ছোটো করে করেছি, যখন আরও এ হবে ইউটিউব থেকে যখন পেমেন্ট আসবে তখন অবশ্যই সবাইকে ইনভাইট করব। তো এখন তো অতটা ইউটিউব থেকে এ আসেনি, তো মানে ইউটিউব থেকে আগে পেমেন্ট পাই, তারপরে অবশ্যই আরও সুন্দর করে সেলিব্রেশন করা হবে, সবাইকে এ করা হবে। আর এই প্যান্ডেলটা দেখছেন না, এটা এই সেলিব্রেশনের জন্য প্যান্ডেল নয়। আপনারা হয়তো ভাবতে পারেন যে কেক কাটা হচ্ছে বলে সেলিব্রেশন করা হচ্ছে বলে প্যান্ডেল হয়েছে, না, এই কদিন পর কিন্তু কালী পুজো রয়েছে বাড়িতে, তো সেই জন্য তারই প্যান্ডেল। কদিন পর বলতে এই শনিবার দিন আপনাদের সঙ্গে সমস্ত ব্লগটাই কিন্তু শেয়ার করব। আপনারা শুধু আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকবেন, মিস করবেন না। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা এইমাত্র লাইভটাই এন্ড করলাম, এইমাত্র না অনেকক্ষণই করেছি। আর এবারে খাবো। তখন তো লাইভ করতে করতে দেখলেন ইয়ে খাচ্ছিলাম ক্ষীর। ঠাকুরের আজকে ক্ষীর করে দিই, আজকে অমাবস্যার পরের দিন পুজো হলো ঠাকুর ঘরে, তো ওই জন্য ক্ষীর করে দিয়েছি। তাছাড়া 1K subscriber হয়েছে সেই উপলক্ষে কিন্তু ক্ষীরটা করা। এই হচ্ছে ব্যাপার। আপনারা তো দেখলেন এইভাবে সেলিব্রেশন করলাম ছোট্ট খাট্ট করে। সবাই বলছিল, সব বাচ্চাদেরকেই ডেকেছিলাম, যে ওরাই বলছিল যে হলে আমরা আগের ভিডিওতে তো বললাম। এই হচ্ছে। আর এদিকে মশাটা খাঁটিয়ে নিয়েছি, দিদা তো শোবে, তো চলো এবারে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের এর জন্য গুড নাইট, টাটা।